আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, তো সকাল সকাল ঘুম থেকে উঠি, তারপর আসলে কি রান্না করবো এটা ভাবতেছিলাম। রুমে দুইটা ডিম ছিল, তো দুইটা ডিম ফাড়ায় নিতাছি, ডিম আর মাছ রান্না করব, তার জন্য ডিম ফাড়ায় নিতাছি। প্রথমে ডিমগুলো ফাড়ায় নিছি, তারপর পেঁয়াজ আর কাঁচামরিচ কাটতে নিব। পেঁয়াজ কাঁচামরিচ কাটাকাটি শেষ হয়ে গেছে, তো এগুলো এখন দিয়ে দেবো এটার ভিতরে। তো এই কাঁচামরিচ আর পেঁয়াজ দেওয়া দেওয়া শেষ হয়ে গেছে, এখন কিছু মশলা দিয়ে দিতে হবে। আর মশলা এখানে গুঁড়া মশলা হিসেবে রস, হলুদ আর আর মরিচের গুঁড়া আর একটু লবণ দিব, দিয়ে এটা হাত দিয়ে ভালো করে কষলাই নিবো। আর তাহলে কিন্তু মানে এই হয়ে যাবে, মানে ডিমটা হয়ে যাবে। তো এটা এখন ডিম ভাজার পালা, তার জন্য কড়াইয়ে তেল দিয়ে ডিমটা ডাইলা দিছি, তারপর মুড়ি দেওয়া একটা একটা করে ফোল্ডিং দিতেছিলাম। সো গাইস, ফোল্ডিং দিতে দিতে এই ডিমটা অনেকটা বড় হইতেছিল। আর এই ডিমটা অনেকটা বড় হইলে কিন্তু তারপর এটা কাইটটা আমি অনেকদিন খাইতে পারবো আর কি, মানে এরকম আর কি, মানে তিন বেলা খাইতে পারবো এটা। তো এদিক দিয়ে কিন্তু ছয়টা টুকরা করে নিছি, এক দুই তিন চার পাঁচটা, এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা টুকরা করে নিছি। এবার ডিমগুলা খুব ভালোভাবে হয়ে গেছে, ডিমগুলা দেখতে একদম সেইভাবে সেই লেভেলে অসাম সুন্দর হয়েছে। তো গাইস, ডিমগুলা হয়ে গেলে এখন এই তেলাপিয়া মাছ নিয়ে নিছি। আর এই তেলাপিয়া মাছের আজকে একটা ই বানাবো আপনার, মানে তেলাপিয়া মাছের একটা কষা বানাবো। তার জন্য এই যে এখানে নিয়ে নিছি দু পেঁয়াজু, তেলাপিয়ার দু পেঁয়াজের জন্য তেলাপিয়া মাছগুলা ধুয়ে নিছি। তারপরে এই মাছের মধ্যে একটু হলুদ আর লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিতে হবে, কারণ এগুলা দিয়ে দিলে আপনার ভাজা ভাজতে একটু ভালো লাগবে, আর ভিতরে একটু মশলা টশলা ঢুকানোর জন্য মাখাই নিতেছিলাম। আর গাইস, এদিক দিয়ে তো মাখানো শেষ হয়ে গেছে। এবার চুলা পারে যায় কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, আর তেলে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি যেন মাছগুলো উঠটা যায়। এবার একে একে সব মাছ দিয়ে দিব। মাছগুলো একটু এক সাইড হয়ে গেলে আর অন্য সাইড আবার ভালো করে মানে উল্টায় পাল্টায় দিতেছিলাম। আর গাইস, এভাবে উল্টায় পাল্টা দিতে দিতে কিন্তু আমার সবগুলো মাছ খুব ভালোভাবে হয়ে গেছে। তো এগুলো যদি সবগুলো মাছ খুব সুন্দর
এবার মাছগুলো গাইস একটা বাটির মধ্যে উড়াই নিব। আর মাছগুলো উড়াই নিয়ে তারপরে এখানে একটা মাছ দিয়ে তারপর একটা মানে কষানো রান্না করব। তো কষানোর জন্য এই যে পেঁয়াজের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, তেলের মধ্যে গরম তেলে পেঁয়াজ দিয়ে একটু জিরা আর একটু তেজপাতা দিয়ে দিলাম। এবার মশলাটা কষানোর জন্য আসলে পেঁয়াজগুলো একটু ভালোভাবে লাল লাল করে ভাজা, তারপরে এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য লবণ। ওইগুলো দিয়ে একটু ভালো করে পানি দিয়ে তারপরে এটা মশলাটা কষাই নেবো। সো গাইস, এটা মশলাটা যতটা কষানো হবে ততটা বেশি স্বাদ হবে এই তরকারিটা। তো এদিক দিয়ে মশলা কষা দিয়েছিলাম, আর মশলা কষানো হয়ে গেলে গাইস এখানে দিয়ে দিতে হবে সেই এইগুলা তেলাপিয়া মাছগুলো, তাহলেই কিন্তু তেলাপিয়া মাছের দু পেঁয়াজু হয়ে যাবে। তো দু পেঁয়াজু বানাতে খুবই সহজ, একদম ইউনিক নয়। তো এখন দিয়ে দিচ্ছি মাছগুলা, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। এবার সবকিছু খুব ভালো করে উল্টায় পাল্টায় লাড়াই নিতেছিলাম। সো গাইস, এদিক দিয়ে লাড়ানো সারানো হয়ে গেছে। এবার লাড়ানো সারানো হয়ে গেলে এগুলোর মধ্যে একটু পানি দিয়ে দিতে হইব। আর গাইস, পানি দিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেবো। সো গাইস, পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিলে মূলত এই তরকারিটা হয়ে যাবে। তো তরকারিটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিয়ে বিশ মিনিটের জন্য ওয়েট করতেছিলাম। আর বিশ মিনিট আপনার সাথে আসলে কি বলবো, তারপর দেখলাম যে আমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। সো গাইস, দেখতে তরকারিটা একদম ইয়াম্মি ছিল এবং দেখতে অমায়িক ছিল। তো তরকারিটা আমার অলরেডি হয়ে গেছে। এবার তো ভাত খাওয়ার পালা। প্রথমে ভাতগুলো বাইরে নিতেছি, তারপর আগে তরকারিটা বানিয়ে নিলাম। সো গাইস, দেখতেই পাচ্ছেন এইটা একদম কতটা সুন্দর হয়েছে। তো এটা না, এটার নাম হলো তেলাপিয়া মাছের দু পেঁয়াজু। তো এটাই ছিল আমার আজকের খাবার। তো কেমন ছিল খাবারটা সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন। আর শুক্রবারের খাবার সবাই কেমন আছেন সেটা কিন্তু লাগাবেন। ভালো করে টাটা।